বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আসছি এখন পান বাগানে। বন্ধুরা, আমার পিছনে যে ঘরের মতো যেটা দেখা যাচ্ছে এটা আসলে পান গাছ। এর এর ভিতরে আছে প্রচুর পান, আর এখানে সব একদম পানগুলারে খুব সেবা যত্ন করা হয়, আটকে রাখা হয়েছে খুব ভালোভাবে, যাতে তাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। চলেন আপনাদেরকে পান গাছগুলো দেখাই। এখানের এখানে পান বাগানের অভাব নেই, অনেক পান গাছ দেখেন আপনারা।
ছোট ছোট পান, এই দেখেন একটা পান কত বড়, এই এই
কই এর থেকে বড় পান আমি দেখছি।
ওই তো পান না, ওই যেই বড় হয়।
এই না, তাছাড়া যদি এমন হতো পানগুলো বড় বড়, যে বড় পাতার পান, ওই যে যেগুলো আশি নব্বই হাজার টাকা, নব্বই চলি আছে না, এগুলো তো
হ্যাঁ হ্যাঁ, এই এইটারই চলি গেছে। এই
এই পানের চলি কত?
এই চলি পঞ্চাশ টাকা আছে, সত্তর টাকা আছে।
না না, এই পান এটা চল্লিশ হইবে না।
হুম, এইবার সব গোড়া এই যে ভাঙবে, ভাঙবে তো গোড়ার দিয়ে, গোড়ার দিয়ে ভাঙবে না, কারণ কই ভাঙবে, একটু খিলি দিয়ে সব।
বন্ধুরা, পান যে বিক্রি হয়, আসলে আমরা যে উপরের পানগুলো দেখতেছি, উপরের এই পাতার পানগুলা, আসলে এগুলো বিক্রি হয় না। বিক্রি হয় কোনগুলো জানেন? এই নিচে যে পাতাগুলো থাকে, এই যে বুড়া পাতাগুলো, আমরা আসলে বুড়া পাতাগুলো খাই। এই যে এইটা, এই পাতাগুলো ছিঁড়ে বাজারে বিক্রি করে। এগুলো হচ্ছে একটু তাজা, মোটা তাজা পাতা আছে এগুলা, এই যেমন এই বড় পানগুলো, এগুলো আমরা করি। কিন্তু এই ছোট যে পাতাগুলো আছে এগুলো থাকে, এগুলো আবার বড় হয়, এগুলা লতা পাতার মতো আবার উপরে হয়, এগুলো তখন বড় হয়। চারদিকে পান গাছ দেখেন ভাই। আমি কখনো পান খাইনি, কিন্তু পানের যে কি মজা আমি জানি না। আমার বন্ধু বান্ধবরা পান খায় না, কিন্তু আমার নানু পান খায়। পান খাওয়ার এত মজা কেন? সে তো প্রতি মিনিটে মিনিটে পান লাগে, ঠিক আছে? আমি মনে করি যারা পানখোর আছেন, পানখোর যারা আছেন তারা, তাদের জন্য এরকম একটা কি বলে এই যে যে বাগান, পানের বাগান যে আছে, পানের বাগান করে দেওয়া উচিত। মন খুলে পান খাও, খায়া খায় সারাদিন ঘুমাও আর খাও। ভাত খাওয়া দরকার নেই, রান্না কিছু খাওয়ার দরকার নেই, শুধু পান খাও। কাঁচা কাঁচা পান চাবাই চাবাই খাও। পান বাগানে পান দেখেছেন কি সুন্দর সুন্দর, ঝাঁকিতে ঝাঁকিতে পান, ঝাঁকিতে ঝাঁকিতে পান, যেদিকে চোখ যায় সেদিকে পান, চারদিকে শুধু পান আর পান, পান আর পান। একটা কথা বলি আপনাদেরকে, পান কিন্তু বর্ষাকাল ছাড়া এটা হয় না। এ আমি ভাবছিলাম কয়টা চারা নিয়ে যাব, কিন্তু আমাকে তারা বলছে এই এই সিজনে পান লাগালে পান গাছ হবে না, হয় না। মাটি নরম হতে হয়, পানি মাটিতে পানি থাকতে হয়। বর্ষাকালে পান গাছ নাকি ভালো ফলন হয়, এই সময় পানের ফলনটা ভালো হয় না।
আমার চারদিকে শুধু পান আর পান। পানখোররা তোমরা কোথায়? চলে আসো, আমার সাথে যোগাযোগ করো। কার কটা পান লাগবে আমার সাথে যোগাযোগ করো।
একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি, তোমার সনে কিসের পিরিতি, একখান পান চাইলাম পান দিলে না, এগো তোমার সনে কিসের পিরিতি, এগো তোমার সনে কিসের পিরিতি, ও পিরিতি তোমার সনে কিসের পিরিতি।
দেখেন বন্ধুরা, চারদিকে পান আর পান, পান আর পান। তো বন্ধুরা, পান বাগান দেখতে দেখতে আজকের ভিডিওটি শেষের পথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।